দুবাইয়ের এয়ার শোতে ভেঙে পড়েছে ভারতীয় যুদ্ধবিমান তেজস। মৃত্যু হয়েছে পাইলট উইং কমান্ডার নমন শ্যালের। কিন্তু তারপরেও সেদিনের অনুষ্ঠান বাতিল করে দেওয়া হয়নি। এয়ার শো যেমন চলার তেমনই চলেছে। দর্শকদের উৎসাহেও ভাটা পড়েনি, যা দেখে অবাক মার্কিন বায়ুসেনা দল। প্রতিবাদে তারা সেদিনের চূড়ান্ত পারফরম্যান্স বাতিল করে দেয়। ভারতীয় পাইলটের প্রতি শ্রদ্ধা জানিয়ে সমাজ মাধ্যমে একটি বিবৃতিও দিয়েছেন আমেরিকার বায়ুসেনার পাইলট মেজর টেলর হিয়েস্টার। শুক্রবার ছিল দুবাইয়ের এয়ার শোর শেষ দিন। যোগদানকারী প্রত্যেকটি দেশের সেদিন কোনো না কোনো প্রদর্শনের কথা ছিল। ভারতের পরে পালা ছিল আমেরিকার, কিন্তু শো চলাকালীন আচমকাই ভেঙে পড়ে ভারতীয় যুদ্ধবিমান। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা গিয়েছে সেই মর্মান্তিক ছবি। আকাশে কেরামতি দেখাতে দেখাতে হঠাৎই কাত হয়ে যায় তেজস। একবার পাইলট তা সোজা করেন, আবার উল্টে যায় বিমানটি। তারপর আর তা সোজা করা যায়নি। ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করেছিল তেজস। কিছুক্ষণের মধ্যেই তা মাটিতে আছড়ে পড়ে এবং বিস্ফোরণে ছাই হয়ে যায়। এই মর্মান্তিক ঘটনার পরেও কিভাবে এয়ার শো চলল প্রশ্ন তুলেছেন মার্কিন পাইলট। মেজর হিয়েস্টার জানিয়েছেন, এয়ার শোর উদ্যোক্তাদের সিদ্ধান্তে তিনি হতবাক। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, ঘটনার এক থেকে দু ঘন্টা পরে আমি অনুষ্ঠান স্থলে গিয়েছিলাম। ভেবেছিলাম হয়তো জায়গাটা খালি থাকবে, কিন্তু তা হল না। এরপরে তিনি লেখেন, দুবাই এয়ার শোর শেষ দিনে যুদ্ধবিমান প্রদর্শনীর সময় দুর্ঘটনায় ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার নমন শ্যালের মৃত্যু হয়েছে। আমাদের দল সেই সময় নিজস্ব প্রদর্শনীর জন্য তৈরি হচ্ছিল। উদ্যোক্তারা নির্ধারিত সূচি অনুযায়ী অনুষ্ঠান চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। ভারতীয় পাইলট, তার সহকর্মী এবং পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের দল শেষ পারফরমেন্স বাতিল করে দেয়। মার্কিন পাইলটের অভিযোগ, এয়ার শোর সঞ্চালক এমন একটা ঘটনার পরেও উৎসাহী ছিলেন। দর্শকদের মধ্যেও উত্তেজনায় খামতি ছিল না কোথাও। এমনকি সমান উৎসাহে আয়োজক ও প্রদর্শনকারীদের অভিনন্দন জানিয়ে অনুষ্ঠান শেষ হয়েছে। তার কথায়, সবসময় বলা হয় শো চলবেই, তা কখনো থেমে থাকবে না। তা ঠিকও, কিন্তু একটা কথা মনে রাখা দরকার, আপনি চলে যাওয়ার পরেও কেউ না কেউ একই কথা বলবেন। শুক্রবার দুবাইয়ের স্থানীয় সময় দুপুর দুটো আট মিনিটে তেজস ভেঙে পড়ে। সোমবার নিহত পাইলটের দেহ নিয়ে আসা হয় হিমাচল প্রদেশে তার বাড়িতে। সেখানে পূর্ণ সামরিক মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন হয়। High news network.